আপনি দেখবেন যে আমাদের ফোনের যে গ্লাসগুলো ইউজ করে কোম্পানি, সেই গ্লাসগুলো দেখবেন সবসময় ম্যাক্সিমাম সময় দেখবেন গরিলা গ্লাসের হয়। আর এই গরিলা গ্লাস কেন ইউজ করে সেটা আমি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো গরিলা গ্লাস তৈরি হয় একটা বিশেষ পদ্ধতিতে, বিশেষ রাসায়নিক পদ্ধতিতে, যেটার জন্য গরিলা গ্লাস কিন্তু অনেক বেশি শক্তপোক্ত এবং স্ক্র্যাচ প্রুফ। তো এইটা কিভাবে স্ক্র্যাচ প্রুফ এবং অনেক বেশি শক্তপোক্ত হচ্ছে? কারণ গরিলা গ্লাসটা তৈরি হয় একটা বিশেষ রাসায়নিক পদ্ধতিতে, যেখানেতে আমাদের যে গ্লাসটাকে, গরিলা গ্লাসটাকে, নর্মাল গ্লাসটাকে একটা পটাশিয়াম আয়নের মধ্যে, পটাশিয়াম লবণের মধ্যে কিন্তু উচ্চ তাপমাত্রায় ডুবিয়ে রাখা হয়। যখনই এটা উচ্চ তাপমাত্রায় ডুবিয়ে রাখা হয় গ্লাসটিকে, তখন যে গ্লাসের যে সোডিয়াম আয়নগুলো, সেই সোডিয়াম আয়নগুলো গ্লাস থেকে বাইরে বেরিয়ে যায় এবং পটাশিয়াম আয়নগুলো কিন্তু গ্লাসের মধ্যে ঢুকে যায়। আর পটাশিয়াম আয়নের সাইজটা কিন্তু সোডিয়ামের থেকে অনেক বড়, সেই জন্যই এই পটাশিয়াম আয়নের পরপর আয়নগুলো পরপর প্রত্যেকটা একে অপরের সঙ্গে জুড়ে একটা বন্ধন তৈরি করে এবং এই গ্লাসের উপর একটা টোটাল আচ্ছাদন তৈরি করে ফেলে, যার জন্য এই গ্লাসটাকে অনেক বেশি স্ক্র্যাচ প্রুফ এবং কম ভঙ্গুর করে তোলে। ঠিক আছে, তো এটা হচ্ছে একটা কারণ। আর একটা কারণ হচ্ছে এর ঘনত্ব। নর্মাল গ্লাসের থেকে আমাদের যে গরিলা গ্লাস, এর ঘনত্ব কিন্তু অনেক বেশি হয়। সেই জন্য দেখবেন নর্মাল গ্লাসের থেকে গরিলা গ্লাস কিন্তু অনেক বেশি পাতলা, কিন্তু ওর থেকে অনেক বেশি ঘন, যার জন্য এই গ্লাসটা কিন্তু অনেক বেশি শক্তপোক্ত এবং স্ক্র্যাচ প্রুফ। তো এই হচ্ছে গরিলা গ্লাসের গল্প। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।